নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার এই ব্লগটা হচ্ছে পিঠে বানানো। শীতকালে পিঠে খেতে সবারই ভালো লাগে, ওই জন্য এক এখানে আমি এক কাপ দেড় কাপ চালের গুঁড়ি নিয়েছি। এটাকে আমি অল্প একটু নুন দিলাম, লবণ দিলাম এবং এটা আমি জল দিয়ে এটাকে এক কাপ মতো মেখে নেব এবং সরু চাকলি বানাবো। চালের গোলাটা আমার হয়ে গেছে। এবারে আমি একটুখানি তেল, খুব সামান্য তেল লাগে, তেল প্রায় লাগেই না। আপনি গোবিন্দভোগ চাল ভিজিয়ে বেটে নিয়েও করতে পারেন এবং দোকানেও কিনতে পাওয়া যায়। আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি, একই হয়। এবারে তাওয়াটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আপনি এভাবে এটা দেবেন। এটা কিছুক্ষণ হতে দিতে হবে। দেখুন ওপরে এই যে ছিদ্র মতো হয়ে যাবে এবং ওপরটা টান শুকিয়ে যাবে, দেখলে বুঝতে পারবেন এটা হয়ে এসছে। তখন এইভাবে এটাকে উঠিয়ে নিতে হবে, আর কিছু এটা লাগে না। তাওয়াটাকে ঠিকমতো গরম করতে হবে এবং আমি এটাকে একটুখানি পেছন করে দিলাম। এবার এটাকে রাখার একটা কায়দা আছে। আপনি যদি থালার ওপরে একটার পর একটা রাখেন তাহলে কিন্তু এটা আটকে যাবে। ওই জন্য ঝুড়ির ওপরে এইভাবে আমি রাখছি। খুব অল্প তেল লাগে, দিয়ে শীতকালে ভীষণ ভালো লাগে খেতে। আমি দু চামচ দিচ্ছি। এবার আপনি এটাকে এভাবে টেনে দিতে পারেন। এইভাবে আমি ঝুড়ির ওপরে রেখেছি, তা নাহলে থালার ওপরে যদি আপনি একটার পর একটা রাখেন তাহলে এটা আটকে যাবে। ঝুড়ির ওপরে রাখলে এটা হবে না, তৈরি করে ঝুড়ির ওপরে ফেলে রাখতে হবে। আপনি এভাবে ফোল্ড করে এবারে আপনি থালাতে সার্ভিং প্লেটে রেখে দিতে পারেন। এটাকেও আমি দেখুন হয়ে গেছে, এটাকে আমি উল্টে দিলাম, এটা হয়ে গেছে। আবার আমি এই ঝুড়ির মধ্যে এটাকে ফেলে দেওয়ার ওপরে রেখে দিলাম। এভাবে সব কটা আমি করে নেব। হয়ে গেছে আমার সব কটা। দেখুন আমি একটা রোল করে করেছি এবং একটা ফোল্ড করে রেখেছি খাওয়ার সুবিধার জন্য, প্লেটিং করেছি। এর সাথে আমি দেব নলেন গুড়, শীতকালের নলেন গুড় এর মধ্যে ডুবিয়ে খেতে অপূর্ব লাগে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বাড়িতে বানিয়ে খাবেন এবং কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। এই যে এইভাবে গুড়ের মধ্যে ডুবিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।